কে আসুনা বলে এই পৃথিবী হনা উজালা কে গাই নয় সে সমের গানু শূন্য কফে না কে আসুনা বলে এই পৃথিবী

আশমে মে কি মাতানিম সাহে মদিনা মাদি না আআ নবী ইনো উরে নবী ইনো উরে মাদী নাম ও নবী ইন্ন উৰণবি ইনো উরে কি বলে এই পৃথিৱী ভালো কে গাই সে সমের গান শুন কফে না হজরত উমারু করতে কতলো না বের দারে যা আর নরানি তার চাহারা দেখে উমার ফেদা হয়ে যা একবার মহাবুতপূর্ণ সভা আল্লাহ হজরতে উমার করতে কতলুম না বের দারে যা আর নো তার চেহারা দেখে উমারো ফেদা হয়ে যায় যার মায়া আবি চেহারা যার মায়া আবি চেহারা দেখে উমারো হয়ে যায় না বি দিবানা অনু নবী নবি নবী ইন ও রদিনাম নবী রবি নবী রবি ও কে আসুন পৃথিবী হল ও জানা কে এ গাই সে সমু শূন্য ক্যা শ্রদ্ধে জানাও আজকের জালসা নির্বাচিত মনোনীত যজ্ঞতম সভাপতি সাহেব ও সম্মানিত আমন্ত্রিত ওলামে ও আমার সম্মুখের শ্রদ্ধা বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজস্যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ ও আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা শ্রী মহান রব্বুল আলমিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন বাপটি গোনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে আরামের বিছনা ত্যাগ করে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিস আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বসতে পেরেছি তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ আর একবার উচ্চ স্বরে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তার উপরপরি আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা মামিনার মিনার লাল হজরত আব্দুল্লাহ লাগতে জেগার যিনি সাইকেদুল মরশালী নখত আমার নবীগিন যিনি হাবিব বে কিমরিয়া আশরাফ আল যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাবি মহাম্মদু রসুল্লাফ সল্ল লাভ তাআলা আলাইহিমা সাল্লামের উপরে অগণিত দূরদ সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল বলুন ভাই যারা প্যান্ডেলের ভেতর বাবজি চলে এসেছে আমি পেছনকার যুবক ভাইদেরকে বলবো ভাই ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু যদি ভাই ভিতর দিকে এসে যদি বসতে তাহলে কমসে কম একটা সোননাথ বাপজি জিন্দা হতো আলহামদুলিল্লাহ কবুল করার মালিক হচ্ছেন বাপজি আমরা সকলে জেনে আল্লাহ রাব্বুল আলমিন ভালো জানেন যে প্রসাদপুরে জালসা আল্লাহ কবুল করবেন কিনা কিন্তু বাবজি আমরা দেখতে পাই এলাকার বড় আলেম যদি বাড়িতে যায় তার সম্মান করার চেষ্টা করি এ বড় ধরনের আলেম হজুর খুব ভালো মানুষ আমার মনে হয় যে ওনার সেবা করলে ওনার খিদমত করলে হয়তো মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন এর খিতমত করা হয়তো উত্তম হয়তো আমাদেরকে দান করবে এটা আমাদের আশা মানুষ সামনে বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয় তবুও একটি তান বলতে বাধ্য হচ্ছে আজকে জালসা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশা রাখবো আশা করে মনে হয় যে আমাদের জালসাহ রব্বুল আলামিন কবুল না করে থাকতে পারবেন না কারণ আজকে জালসার মাহফিলে স্টেজের ওপরে বাপজি আমার ডান দিকে বাম দিকে কয়েকজন বাপজি মহাদিস রয়েছেন বসে যাকে আমরা সাইকুল হাদিস বলি আমরা ওনারা আমার হুজুর সমতুল্য আলহামদুলিল্লাহ বাপজি এতগুলো এত বড় বড় আলেম দামি আলেম এক সঙ্গে বাপজি স্টেজে পাওয়া যায় না হয়তো একটা দুটো এরকম দেখা যায় নাম করা লাগবে না সকলেই চিনতে পারছেন আপনারা যে কত বড় মাপের আলেম বাপজি আজকে স্টেজে বসে আছে আমি অনুরোধ করব ভাই ওনারা আপনাদের দিকে চেয়ে আছে। ওনারা হয়তো আপনাদেরকে ভালোবাসেন বলে বাপজি জালসার মহাফিলে হয়তো এসে বসে আছে তাহলে এতক্ষণ ধরে বসে থাকতেন না ওনাদের হয়তো আরো কাজ আছে তাই বাপজি আমি অনুরোধ করব যারা বসে গিয়েছেন একটু সামনের দিকে তাকান ভাই আমরা একটা নবীর কমসে কম সোননাথ জিন্দা করে বাপ একটু সামনের দিকে গিয়ে আসে যে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে বাপ যে আমরা লজ্জা করব না আমরা সকলেই নবীর মহাব্বতে এসেছি ওয়াজ এমন কিছু নতুন ওয়াজ নাই আশা করি ইউটিউবে প্রায় বক্তার বক্তব্য আপনারা শুনছে কিন্তু মানুষ বাপ যে আসি কোরআন হাদিসের কথা নবীদের সাহাবাদের কথা একটা কথাই যদি বারবার শোনা যায় আশা করি মহাব্বত থাকলে আমাদের বিরক্ত আসবে না যদি মহাব্বত থাকে আর মহাব্বত না থাকলে বিরক্ত আসবে ভাই ও যুবক ভাই আমি তোমাদের একটু হাতে পায়ে ধরে বলছি ভাই একটু এগিয়ে আসো আমি জানি যে এখানে বাপজি তোমরা জালসাকে সত্যি ভালোবাসো আসি শোনা আমরা একটা সোমনাথকে জিন্দা করিনি ওই পেছনে যারা যুবক আছো ভাই একটু এসো আজকে হয়তো তোমরা শুনেছো কি আমার জানা নেই এখন তো খবরে বাবজি সবই ভাইরাল হয়ে যাচ্ছে রানীনগরে দুটো ছেলে মোটর সাইকেলে লরির সঙ্গে ধাক্কা লেগে সাথে হাতি মারা গিয়েছে আর একটা ছেলের খাম হয়ে গিয়েছে ওরা জানতো না যে রল রলি লরির সঙ্গে ধাক্কা লাগবে মাউদ বাবজি কেউ গ্যারান্টি দিতে পারবো না কার কখন মাউদ চলে আসবে জানিনা আমাদের বাবজি কারো কাফন হয়তো এলাকায় বাবজি দোকানে হাজির হয়ে গেছে আমাদের কোনো খবরই নাই তাই বাবজি একটু অনুরোধ করব লজ্জা করব না ভাই কেমতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বাহানা খুঁজে বাড়াবে তার বান্দা বান্দিদেরকে জাহান নাম থেকে জান্নাতে দেওয়ার জন্য বলুন আলহামদুলিল্লাহ একটা যদি বাবজি সন্ন্যার তরিকায় যদি আমাদের সন্ন্যাস জিন্দা হয়ে যায় রসুলের হয়তো আল্লাহর হমতা হয়তো আল্লাহ সেই দিক থেকে লক্ষ্য করে হয়তো আল্লাহ করে দেয় আমাদেরকে জান্নাতে দিতে পারে একটু আসি ভাই ওই যে পেছনে ভাই একটু লজ্জা করবেন না ভাই একটু এগিয়ে আসি মা আমরা আসি আমরা জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকল আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তেষট্টি বছর বাবজি দুনিয়ার বুকে টোটাল বেঁচে ছিলেন মাত্র ইমানি মেহনত নবীর রসুল তেইশ বছর বাবজি ইমানি মেহনত করেছে সাহাবাদেরকে বাবজি রসুল যেমন ভালোবাসতে সাহাবারাও বাবজি রসুল ভালোবাসতে সাহাবারা জানতেন সারা পৃথিবীর চেয়ে এমনকি নিজের বিবি বালবাচা তার নিজের জানের চেয়ে যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসা না হবে ততক্ষণ বাবজি কেয়াবতেন সুপারিশ পাওয়া যাবে না তাই সাহাবাই বাবজি তারা চেয়ে ভালোবাসতে মসজিদে নববিতে বিশ্ব নবী রহমতের নবী অনেকগুলো সাহাবাই কেরামদেরকে বাপজি বসতে বললেন সাহাবারা বাবজি সকলেই বসে গেলে

যে আমার বিশ্ব রসুলকে নিয়ে বাবজি যেদিন মক্কা থেকে আল্লাহর হুকুমে হিজরত করে বাবজি মদিনা রাস্তায় পাড়ি দিয়েছিলেন মক্কা থেকে মদিনায় যেতে টোটাল দিন বাবজি বাবজির সময় লেগেছিল বিশ্বনবী এই যে মাঝে অনেকটা লম্বা রাস্তা রসুল পালিয়ে যাওয়ার সময় কাফেরা পেছন থেকে বাবজি ধরে নিবে তারা ধাওয়া করেছে আমার রসুল বললেন ওগো আবু বাকার আমরা এই গুহার এই গর্তে একটু আরাম করলে কেমন হয় আমরা এখানে একটু লুকিয়ে থাকবো না হলে কাফের আসে আমাদেরকে ধরে নেবে আবু হেলে লোকেরা আবু বাকার সিদ্ধি করা দিয়ে লাউ হু তাহলে তিনি বললেন হুজুর অসুবিধা নাই কিন্তু আপনি একটু দাঁড়ান আমি ভিতরটা একটু গিয়ে দেখি কোনো সব ভরা আছে কিনা আল্লাহ রসুল ওপরে দাঁড়ালেন আবু বাকার ভিতরে প্রবেশ করলেন উনি তাড়াহুড়া করে বাবজি জায়গাটা একটু পরিষ্কার করে রসুল উল্লাহকে দিয়ে বলে হুদুর এবার চলো নবীজি কে সাথে করে নিয়ে গেলে নবী অনেকটা রাস্তা দৌড়ে গিয়েছে কাফেররা মারবে রসুলকে ধরতে পারলে দরদি নবী আমার ডাক দিয়ে বলেন আবু বাকার আমার শরীর ক্লান্ত হয়ে গেছে আমি একটু আরাম করব। ওরে আবু বাকার তোমার পাটা একটু ষাট করে দাও আবু বাকার দিয়ে দিয়া লাহ তালানহু তিনি ডান পা ঠ করে দিয়েছিলেন ওই আপনি আমার এই রানের উপরে এই অরুর উপর মাথা দিয়ে আপনি আরাম করুন রসল ঘুমিয়েছিলেন এ ঘটনা নতুন নয় আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার সিদ্ধিকরা দিয়া লাহুতালহু উনি বসে বসে গুহার চারিদিকে লক্ষ্য করে দেখছিলেন গুহাটা বাপটি ছিদ্র ছিল ফুটো ছিল আবু বাক্কার ধারণা করলেন ভিতরে সাপ নেই বিচ্ছু নেই বিষাক্ত জিনিস নেই কিন্তু বাহির থেকে যদি প্রবেশ করে রসুলকে যদি কামড়িয়ে দেয় নবী কষ্ট বলে আমি আবু বাক্কার সহ্য করতে পারবো না আবু বাক্কারের মাথা রুমালটাকে বাপটি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলো বাপজি বন্ধ করছিলে কোনো কোনো মুফাসিনী গ্রাম লিখেছেন একটা গর্ত আবু বাম পাটা ভরে আপনারা শুনেছেন একটা সাপে তাকে কামড়ে দিয়েছিল আবু বাকার বিষয়ে জর্জরিত হয়েও তিনি চিন্তা করেন রসুল্লাহ আর ঘুমের ব্যাঘাত ঘটানো যাবে না বেয়াদুবি হয়ে যাবে বাপজি এই যে ওর শরীর বিষে জর্জরিত হয়েছে চেহারাটা কালো হতে লেগেছিল তব রসুলার বন্ধু আবু বাকার রসুলকে বাপটি ঘুম ভাঙেতে যায়নি চোখের বাণী রসুলের গায়ে পড়েছিল গালে মুখে বিশ্ব তাই অটোমেটিক জেগে গিয়েছিলেন বাপজি আমি বলছিলাম যা আল্লাহ রসুলের সাহাবাই কেরাম বিশ্ব নবীর চেহারার দিকে চেয়ে আছে নবী ও বাবজির দিকে তাকাচ্ছে